প্রধানমন্ত্রী Sheikh Hasina বলেছেন, আমার বাসায় কাজ করে গেছে যে পিয়ন, এখন হেলিকপ্টার ছাড়া চলে না, সে এখন ৪০০ কোটি টাকার মালিক। এটা বাস্তব কথা। কি করে বানালো এই টাকা? যখন আমি জেনেছি তাকে বাদ দিয়ে কার্ড সিজ করে ব্যবস্থা নিয়েছি। এটা তো হয়ই। রোববার ১৪ জুলাই বিকেলে বঙ্গভবনের সাম্প্রতিক চীন সফর নিয়ে সংবাদ সম্মেলনে সাংবাদিকের এক প্রশ্নের জবাবে তিনি একথা জানান। প্রধানমন্ত্রী বলেন, কোন ড্রাইভার কত টাকা বানালো, কে কি বানালো সেটা খোঁজ করে ধরা হচ্ছে বলেই সবাই জানতে পারছে। ধরার পর এগুলো চোখে আসে, তাছাড়া তো হয় না। যখনই ধরা পড়ে তখনই আমরা ব্যবস্থা নেই। এটা এক ধরনের মানসিকতা। তিনি বলেন, সারা বিশ্বেই যে দেশটিতে অর্থনীতিতে উন্নতি হয় সেখানেই এই ধরনের কিছু অনিয়ম হয়। কিছু লোকের হাতে চলে যায়, কিছু টাকা পয়সা বানায়, তারা তো অপেক্ষা করে থাকে। যুগ যুগ ধরে এভাবেই চলে আসছে। প্রধানমন্ত্রী Sheikh Hasina বলেন, আসলে দুর্নীতি নিচের দিক থেকেই বেশি হচ্ছে, এটা হলো বাস্তবতা। দুর্নীতির উৎসমুখ কোন জায়গায় কোনটা, কয়টা খুঁজবে। এ সময় প্রধানমন্ত্রী আরও বলেন, ঘুষ যে নেয় আর ঘুষ যে দেয় দুজনই সমান অপরাধী। সুতরাং প্রশ্ন ফাঁসের ঘটনাতেও যারা প্রশ্নপত্র ফাঁস করেছে তাদের ধরা হচ্ছে, আর তাদের মাধ্যমে অনুসন্ধান করে কারা কারা এর সুবিধাভোগী সেটার প্রমাণ পাওয়া গেলে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, সরকারি চাকরিতে প্রশ্নপত্র ফাঁস এবং অনিয়মের যেসব ঘটনায় দেশ জুড়ে তোলপাড় হচ্ছে সেগুলোর সূচনা বিএনপির আমলে। জিয়াউর রহমান এসব অনিয়মের শুরু করেন এবং খালেদা জিয়ার আমলে তা গতি পায়।